ভাতিজা শোরুমে লাইভ করতে আসলে আমি একটা আতঙ্কে থাকি, না জানি ভাতিজা আজকে কি নিয়ে আসছে। দেখেন না, আজকে আবার একটা লাল পরি নিয়ে আসছে, মিৎসুবিশি লেন্সার। ইয়াং জেনারেশনের চাহিদা বোঝে আমাদের ভাতিজা, কারণ ভাতিজাও নিজে ইয়াং। কেএস কারভ্যালিতে আজকে আসছি লাইভ করতে এবং কি নিয়ে আসছে ভাতিজা খালি একটু দেখেন। গাড়ির কালার দেখেই তো শান্তি। ভাতিজা, এটা কত মডেল?
আসসালামু আলাইকুম আঙ্কেল, এটা আটের মডেল।
ওয়ালাইকুম আসসালাম। 8-এর মডেল,
হ্যাঁ, আটের মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা মিৎসুবিশি লেন্সার ইএক্স। গাড়ির রিমগুলো দেখছেন, বডি কিট করা, এবং এটাকে আপনি চাইলে মনের মতো যেভাবে খুশি সেভাবে মড করতে পারবেন।
হ্যাঁ
এই গাড়িটা একদম ফার্স্টে দেখাচ্ছি এইটাই কারণ আমার ভিডিও কিন্তু আপনারা বেশিরভাগই ইয়াং জেনারেশন দেখেন। এই ইয়াং জেনারেশনের চিন্তা মাথায় রেখে আমাদের ভাতিজা নিয়ে আসছে একটা মিৎসুবিশি লেন্সার। আজকের লাইভে লেন্সার থাকবে।
আঙ্কেল, হেডলাইটটা একটু দেখাই দেন না, দেখেন তো দেখা যায় কিনা হেডলাইটটা।
হেডলাইট দেখি, হেডলাইট ধরাইছো?
হ্যাঁ ধরাইছি।
ওরে বাবা রে বাবা, মানে এটা কিন্তু রাত্রেবেলা জোস লাগবে এমন কেন?
উপজিশনের কালারটা দেখছেন, লাল কালার।
ওরে বাবা, প্রজেকশন হচ্ছে লাল, তারপরে এদিক দিয়ে আবার এই যে কেমন ডিজাইন।
এগুলো সব ডিআরএলটা হচ্ছে হোয়াইট কালার,
হ্যাঁ হ্যাঁ, ডিআরএলটা তো খুবই সুন্দর লুৎফর, মনে হইতেছে কি জানো, মানে একটা অজগর সাপ চায় রয়েছে।
দেখছেন?
ওরে বাবা, চোখটা লাল, কঠিন লাগতেছে কিন্তু আসলেই দুর্দান্ত। এবং সামনের গ্রিলটাও কিন্তু খুব জোস লাগতেছে। 8-এর মডেল গাড়ি কিন্তু অনেক ফ্রেশ তো গাড়িটা।
অনেক ফ্রেশ, অনেক ফ্রেশ।
25 সিরিয়াল, এটার মডেল 8, রেজিস্ট্রেশন কত?
ও সে আটের গাড়ি, 9 রেজিস্ট্রেশন, 9 রেজিস্ট্রেশন।
8-এর গাড়ি, 9 রেজিস্ট্রেশন, কিন্তু পুরো একটা ইগলের চোখ দেখছেন নি, ভিতরে এটা লাল হওয়াতে কিন্তু আরো দারুণ লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ল্যান্সার ইএক্স, একদম হাই প্যাকেজে, যেটা সানরুফ আছে, রকফোর্ড আছে, লেদার সিট আছে, কিলেস স্টার্ট।
অস্থির অস্থির অস্থির। ও সানরুফও আছে গাড়িতে।
হ্যাঁ
এই দেখেন গাড়িতে কিন্তু সানরুফ আছে। আপনি দেখেন সানরুফ সহ যারা লেন্সার খুঁজতেছেন, এটা ওয়াশ করো নাই, একদম মানে র কন্ডিশনে দেখা দিতেছি, এটা রেডি হবে।
সানরুফ আছে। কিচ্ছু করি না আঙ্কেল, কিচ্ছু করি না। আর
আপনারা গাড়িটা আইসা দেখেন। আমার কাছে এই লেন্সার গাড়িটা ভালো লাগছে, এই জন্য লেন্সারটা আগে দেখাইলাম।
রবিবার দিন আসবেন, দুইটা দিন আমাকে সময় দেন,
রবিবার দিন আসবেন। আচ্ছা, এই গাড়িটা কেউ দেখতে চাইলে রবিবার আসেন, যান। আজকে দেখা দিতেছি, রবিবার আসেন, রবিবার আসলে আর গাড়ি চিনতে পারবেন না।
রবিবার আসেন, গাড়ি চিনতে পারবেন। আমি ওয়াশ করবো, টুকিটাকে আরেকটু ডেকোরেশন করবো, আরেকটু সুন্দর করে সাজাই গাড়িটা, আমি একদম সাজাই দিই গাড়িটা,
আচ্ছা, তার মানে এত সুন্দর চকচক ঝকঝক গাড়িটা এরপরও বলতেছো রেডি না, আরো রেডি করবা?
আরেকটু সুন্দর করে সাজাই দিব। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আরেকটু সুন্দর করে সাজায়ও। কিন্তু যারা কিনবেন টাকা পয়সা গুছাইতে থাকেন, রবিবার আইসেন। এই গাড়িটা দেখতে চাইলে, চালাইতে চাইলে আপনাদেরকে একটু কষ্ট করে তেজগাঁ রহিম মেটাল মসজিদের পাশে HNS service সেন্টারের ঠিক উল্টা পাশে আসতে হবে, ভাতিজার শোরুমে কেএস কারভেলিতে।
রবিবার আসেন। কেস কাটবে, কখনো এলপিজি করে না, কিচ্ছু করে না, তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, একদম স্মার্ট কার্ডের মালিক আমি।
অরিজিনাল তেলের গাড়ি। বাহ, সানরুফ আছে, বডি কিট আছে, এবং এটাতে আপনার তেলের গাড়ি, পিছনে একটা স্পয়লারও পাচ্ছেন।
তেলের গাড়ি, তেলের গাড়ি, পিছনে স্পয়লার আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর, স্পয়লারটা খুবই সুন্দর।
হ্যাঁ
এই লাইটটা জ্বলে তো না?
হ্যাঁ, তবে আমার ল্যান্সার একটা বড় স্পয়লার আছে, চাইলে আমি ওটা দিব না কাস্টমারকে ফ্রি।
পিছনের লাইটগুলো সুন্দর। ফ্রি দিয়ে দিবা?
বড় স্পয়লার, ওটার দাম অনেক দামি, প্রায় 8-10 হাজার টাকা দাম।
ও ঠিক আছে, তাহলে এটা কিন্তু আপনাদের ভাতিজা আপনাদেরকে ফ্রি দিয়ে দিবে। উপর একটা স্পয়লার ওর কাছে এক্সট্রা আছে।
হ্যাঁ রেড, সেম রেড।
কালারটা কি ওটার? রেড কালারই, দারুণ।
হ্যাঁ
আমার কাছে কিন্তু ব্যাকলাইটটাও সুন্দর লাগছে, সামনের লাইটটাও সুন্দর, ব্যাকলাইটটাও সুন্দর, এবং এখানে রিমটাও কিন্তু খুবই সুন্দর। এই পিছনের লাইটটা ধরে না,
পিছনে একটা ধরানো তো, ওটা হ্যাঁ, ব্রেকে পাড়া দিলে জ্বলবে।
এটা জ্বলতেছে নাকি? ও আচ্ছা, এটাই বলতেছিলাম।
শুধু রকফোর্ড একটু দেখাই দেন।
আচ্ছা, এটার ভিতরে কিন্তু রকফোর্ডও আছে। গাড়ি ওয়াশ করা হয় নাই, তারপর আপনাদেরকে যতটুকু পারলাম দেখাইলাম আর কি। এটা আইসা রবিবারে দেখতে আইসেন, ইনশাল্লাহ তখন পছন্দ হবে।
হ্যাঁ
এখনই পছন্দ হয়ে যাইতেছে, মন চাইতেছে এখনই নিয়ে যাই। আচ্ছা, 8-এর মডেল, রেজিস্ট্রেশন 9।
9। হ্যাঁ,
বলো কত টাকা হইলে এটা তোমাদের, মানে তোমার কাকাদের দিবা বলো?
এটা আস্কিং প্রাইস পড়বে হচ্ছে, আমি 18.5 দিয়ে চাইছিলাম, এটা এখন পড়বে হচ্ছে আপনার 17,90,000 টাকা, একদম কাছাকাছি প্রাইস, 90,000 টাকা।
17,90,000 টাকা।
হ্যাঁ,
17,90,000 একটা চমৎকার লেন্সার ইএক্স পাবেন, যেই নিবেন।
কারণ ঈদের আগে আমি সেল করলাম 10-এর গাড়ি কত, আপনার অ্যাড্রেস সেল করছি 15.5 লাখ টাকা, কিন্তু ওটাতে সানরুফ ছিল না। এটাতে সানরুফ আছে, রকফোর্ড আছে, লেদার সিট, কিলেস স্টার্ট, হ্যাঁ, প্রজেকশন হেডলাইট।
প্রজেকশনিস্ট
এই গাড়িতে অনেক, এই লাইটগুলো কিন্তু অনেক দাম।
দারুন।
এই লাইট, গ্রিল, যে বাম্পার এগুলো চেঞ্জ করা, এগুলো কিন্তু নর্মাল লেন্সার থেকে এগুলো কিন্তু অনেক দাম।
আচ্ছা, আমরা একটা কথা বলা গ্লোরি গাড়ি দেখাবো, যেটা আপনার সানরুফ আছে, 7 সিট আছে, 1500 সিসি টার্বো ইঞ্জিন এবং 21-এর মডেল।
21-এর মডেল,
21-এর মডেলের কথা বলা গ্লোরি। এটা কথা বলে কথা শোনে, মানে যারা একা একা গাড়ি চান, সঙ্গী নাই সাথী নাই, ভাল লাগে না, তারা চাইলে গাড়ির সাথে কথা বলতে পারবেন।
সিট পাওয়ার, 360 ক্যামেরা সব আছে, parking sensor, auto braking system.
এ দেখেন, ড্রাইভিং সিটও পাওয়ার, পাশে প্যাসেঞ্জার সিটটাও পাওয়ার ওই পাশে, এবং গাড়ির ফ্রেশনেস আলহামদুলিল্লাহ। ভাতিজা যেই গাড়িগুলাই আমাকে দেখায় আমি দেখা খুব খুশি হই এবং আপনারাও দেখা খুব খুশি হন। গ্লোরি গাড়ির চারটা রিমই কিন্তু আমার পছন্দ হয়েছে, খুব সুন্দর। 21-এর মডেল, কালারটাও কিন্তু সুন্দর। সামনের গ্রিলটা দেখেন অনেক সুন্দর, দারুণ।
Colour সুন্দর,
দেখি কথা বলা গ্লোরি যার লাগবে কমেন্টস কইরা চলে আসেন। এটা রেডি আছে, এটা আজকে আসলে নিতে পারবেন।
আচ্ছা আসলে নিতে পারবেন।
আচ্ছা, লাইটটা হঠাৎ করে জ্বলে উঠলো, এই লাইটটা ও দারুণ কিন্তু, এটা লাইটিংটাও সুন্দর।
ওই যে আপনি গেট আটকেছেন যে, এই জন্য খুলছেন আটকাইছেন। হ্যাঁ,
এবং গ্লোরি কিন্তু মার্কেটে অ্যাভেলেবল পাবেন, বাট ভালো একটা গ্লোরি আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। লুৎফরের কাছে যেটা আছে এটা নিঃসন্দেহে ভালো গাড়ি, খুব সুন্দর গাড়ি। আপনারা অবশ্যই চলে আসবেন। ভাতিজা আপনাদের জন্য কিন্তু দারুণ দারুণ কালেকশন নিয়ে আসে। আগামী লাইভটা হবে সেরা। আগামী লাইভেও কিন্তু আপনার সারপ্রাইজ আছে, আগে একটু অ্যাডভান্স দাওয়াত দিয়ে রাখলাম। সামনের সপ্তাহের শুক্রবারের লেন্থ মানে লাইভটা মিস করেন না কেউ।
তিনটা লাইভ আমি তিনটা গাড়ি গিফট করবো। ওরা কাস্টমার আমাদের টাকা দিয়ে নেবে ঠিকই, কিন্তু ওনারা মনে করবে যে ভাতিজা গিফট করছে, এইরকম লেভেলের গাড়ি।
এইরকম লেভেলের গাড়ি।
ওগুলো চাইলেও টাকা থাকলেও কিনতে পারবেন এমন গাড়ি।
আচ্ছা, এটা ওই দেখেন, ওই দেখেন লাইটগুলো নিজে নিজে জ্বলতেছে, কি সুন্দর। এবং এই যে পিছনের এই ব্যাক লাইটটা, এই লাইটটা অনেক সুন্দর লাগে, এটা জ্বললে কিন্তু আরো ভালো লাগবে। ব্যাক ট্রাঙ্কটা পাওয়ার না, দেখায় দাও তো একটু।
হ্যাঁ, পাওয়ার আঙ্কেল
পিছনের ট্রাঙ্কটা অটো এবং সেন্সর আছে, বডি সেন্সর আছে। একদম কম প্রাইসে 7 সিটার তেলের গাড়ি, এর থেকে বেটার অপশন আর নাই। এবং এটা আপনার কথা বলার অপশন আছে, আপনি ভয়েসে কন্ট্রোল করতে পারবেন। এটা আমাদের কাছে দুর্দান্ত লাগে। অ্যাডভান্স সব ফিচার দেওয়া আছে, কিন্তু গাড়ির দাম তুলনামূলক অনেক কম।
তুলনামূলক অনেক কম। হ্যাঁ,
সিসি কম, 1500 সিসি, আয় করো কম,
মাইলেজ আছে অনলি 18,000। হ্যাঁ, আর গ্লোরি ইঞ্জিন দেখা দেয়।
18,000 মাইলেজ। আচ্ছা, এটার ইঞ্জিনটা একটু দেখা দিবা, ইঞ্জিনটা
হ্যাঁ, গ্লোরির মাইলেজ কমানো যায় না, তো টেনশন ফ্রি থাকেন,
এটা যদি আপনি চানও মাইলেজ কিন্তু কমাইতে পারবেন না, যা আছে জেনুইন আছে।
কমাইতে পারবেন না, অরিজিনাল।
আসেন এটার একটু ইঞ্জিনটা দেখাই দেই। 1500 সিসি টার্বো ইঞ্জিন, গ্লোরি, 21-এর মডেল, আর রেজিস্ট্রেশন বোধহয় 21-এ নাকি? এই খোলে নাই তো, এটা দুইবার দেওয়া লাগে কেন?
এটা দুইবার টান দেওয়া লাগে। হ্যাঁ, এটা সিস্টেম,
কিছু কিছু গাড়ি আছে দুইবার টান দেওয়া লাগে, একবার টান দিলে খোলে না।
এটা দুইবার টান দেওয়া লাগে, গ্লোরি সিস্টেম এটা।
এই দেখেন, দেখছেন ভাতিজার গাড়ির ইঞ্জিনের চেহারা দেখছেন? ভাতিজারও কিন্তু আজকে একটু কিউট লাগতেছে, ঘটনা কি? ফেশিয়াল টেশিয়াল করছো নাকি?
না না, যে দাড়ি কাটছে, যে
আচ্ছা এই দেখেন ইঞ্জিনের যে কভার, আমি যে পিছনে ঢুকাই দিছি ক্যামেরা একদম ভিতরে, দেখছেন নি?
হেলমেট পরলে গরম লাগে, এ লাগে।
এবং ভাতিজা কিন্তু খুব খুঁজা খুঁজা আপনাদের জন্য এই গাড়িগুলো নিয়ে আসে। প্রত্যেকটা জায়গা এখনো এত সুন্দর ফ্রেশ আছে। মাইলেজ মাত্র 18,000 কিলোমিটার চলা না, টার্বো ইঞ্জিন 1500 সিসি।
অনলি 18,000। আপনি হিট প্রুফ দেখেন, বনারটা দেখেন, একদম নতুনের মতো নতুন।
এইটা আবার কি এখানে?
এটা কি স্টিকার?
দারুণ জিনিস তো একটা। আচ্ছা এটা নামাই দাও। গ্লোরির দাম কত রাখবা বলো?
গ্লোরির দাম 26,80,000 টাকা।
আস্কিং।
হ্যাঁ,
আইসা যদি বলে আমি তো তোমার কাকা, তাহলে দামটা কিছু অবশ্যই কমবে।
অবশ্যই অনেক ডিসকাউন্ট।
হাসান ব্লগসের ভিডিও দেখে আসছেন এটা বললেও কিন্তু আপনার ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ
আজকে যে কয়েকটা গাড়ি দেখাবো, গাড়ি কিন্তু খুব বেশি না, ভাতিজার কাছে অল্প কয়েকটা গাড়ি থাকে। যেমন এই যে লেন্সারটা দেখাইলাম, এই লেন্সার, তারপরে এখানে যে গ্লোরি দেখাইলাম, এরপরে আর কয়েকটা গাড়ি থাকবে ভিতরে। ও ভাতিজা, আরে 11,80,000 টাকার গাড়ির কথা কইতেই তো ভুলে গেছি।
হ্যাঁ,
এটার দাম 11 লাখ 80 না ভাই?
11,80,000 টাকা। হ্যাঁ,
দেখেন এই গাড়িটা 2004-এর মডেল, মানে আপনি পুরানো গাড়ি কিনবেন কিন্তু বাসায় নিয়ে এটা রাখলে মানে খুব কম মানুষই বুঝবে যে এটা একটা পুরাতন গাড়ি।
পুরাতন গাড়ি।
অনলি 11,80,000 টাকায় এই গাড়িটা নিতে পারবেন। এবং লুৎফর যখন আসে, ও লাইভে আসলে আমি খুব আতঙ্কে থাকি যে না জানি আজকে কি নিয়ে আসে লুৎফর। দারুণ একটা গাড়ি, 11,80,000 টাকায় যেই নিবে, গাড়ির কালারটাও সুন্দর।
হ্যাঁ,
এবং দেখেন এত সুন্দর করে এটা কমপ্লিট করা যে আপনার দেখে মনেই হচ্ছে না যে এটা একটা পুরাতন গাড়ি। আজকে সবচেয়ে কম দামে আপনাদেরকে এই গাড়িটা দিয়ে দেবো, সবচেয়ে কম দামে 11,80,000 টাকা, চারের নিউ শেপ।
চার নিউ শেপ, এটা অরিজিনাল তেলের গাড়ি এবং
আর তুমি লাইভে আসলে হু হু করে খালি লোক আসতে থাকে, 800 হয়ে গেছে জানো, 800 পার হয়ে গেছে।
আসলে গেছে মাশাআল্লাহ। আমার আগামী দুইটা লাইভ,
এবং তোমার লাইভে এত মেয়ে মানুষ কোত্থেকে আসে? অন্য অন্য লাইভে এত মেয়ে মানুষ আসে না লাইভে, ঘটনা কি? ঝামেলা আছে লুৎফর, ঝামেলা আছে।
আগামী 2 সপ্তাহে আমি দুইটা গাড়ি দিব। আমি ওই দুইটা গাড়ি না, আমার খুব ইচ্ছা যে যদি পারতাম আমি এই শুক্রবার নিয়ে আসতাম, কিন্তু ওয়েট করতে হবে একটু।
আচ্ছা যাক, এই গাড়িটা দেখেন, এটা 4-এর মডেল, আর রেজিস্ট্রেশন কত?
10
4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা গাড়ি। গ্লাস এই যেটা জেনুইন আছে, হ্যাঁ।
গ্লাস সামনে পিছনে অরিজিনাল।
এবং গাড়ির সিট কভার যেটা আছে, আলহামদুলিল্লাহ আপনাদের চিন্তা করতে হবে না এবং পাল্টাইতে হবে না। গাড়ির সিট কভারটা আমার খুব পছন্দ হয়েছে। আমি এই গাড়িতে সচরাচর এরকম সিট দেখি না। এই জায়গাতে আপনার উডেন আছে, সাইডের প্যাড গুলাও দেখেন ফ্রেশ আছে।
আমারই 10,000 টাকা লাগছে সিট কভার লাগাইতে, এটা কাস্টমার লাগাইলে লাগতো 15,000 টাকা।
ও এটা তুমি লাগাইছো?
হ্যাঁ, আমি লাগাইছি 10,000 টাকা দিয়ে,
আচ্ছা দেখেন, কাস্টমার লাগাইলে লাগতো 15,000, লুৎফর লাগাই দিছে 10,000 টাকার মধ্যে, একদম পাইকারি রেটে।
15,000।
দারুন। এবং এখানে যে এখানেও কিন্তু একটু কভার আছে, আর ড্যাশবোর্ডে একটু উডেন আছে, জাপানি ডিভিডি প্লেয়ার যেটা দিয়ে দিছে গাড়ির সাথে ওইটাই আছে। যদি মন চায় একটা ডিভিডি প্লেয়ার লাগাই নিয়েন। আর এই যে হ্যান্ডেলের এই জায়গাটাতে কিন্তু আপনার নিকেল আছে।
এই এক্স করোলা আমার থেকে যে নিবে, যদি 6 মাসের মধ্যে কোনো কাজ দেখাইতে পারে, আমি 6 মাস পর্যন্ত ফ্রি কাজ করে দিব, কোনো ওয়ারেন্টি না।
তাই
যদি 6 মাসে কোনো কাজ দেখাইতে পারে আমার।
তাহলে ইঞ্জিনটা একটু দেখাই দাও।
ইঞ্জিনটা অনেক ফ্রেশ,
11,80,000 টাকায় এই গাড়িটা কার লাগবে এখনই যোগাযোগ করেন। দেরি করলে মিস এবং দেরি করলেই লস।
লস।
আজকের লাইভে অল্প গাড়ি দেখাবো, কিন্তু যা দেখাবো সলিড। এই দেখেন, আসলে তো ইঞ্জিন তো পুরো কড়কড়া।
দারুণ। এবং গাড়ি কিন্তু একদম ফ্রেশ আছে, গাড়ির ইঞ্জিন ফ্রেশ আছে।
গাড়ির সাথে স্টক ইঞ্জিন এখনো
এই টাইপের গাড়িগুলা চারের মডেল গাড়ি, এত ফ্রেশ ইন্টেরিয়র মানে ইঞ্জিন রুম পাওয়া যায় না, পাওয়া যায় না।
পাওয়া যায় না।
আপনারা আসেন, গাড়িটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাতিজাও যেমন সুন্দর, ভাতিজার গাড়িগুলোও সুন্দর। এই 11,80,000 টাকা থেকে যদি কেউ আইসা বলে রাস্তায় অসময় 2,000 টাকা হারাই লাইছি, 3,000 টাকা হারাই লাইছি, 5,000 টাকা হারাই লাইছি, একটু যদি কমাইতে চায় কমাইবা না?
কমানো যাবে, কমাই দিব, কমাই দিব ইনশাল্লাহ।
ওফ, ফিক্সড প্রাইসটা তুমি একটু কয়ে দাও আরে, এই গাড়িটা কত টাকা নিয়ে দিয়ে দিবা?
আর যদি ফিক্সড প্রাইস বলে দিতে বলে তাহলে 11.5 লাখ টাকা, 11.5 লাখ টাকা ফিক্সড প্রাইস, 11.5 লাখ টাকা।
11.5। দারুন। তাইলে আপনার 11,50,000 টাকা নিয়ে চলে আসেন আজকেই, তাহলে এই গাড়িটা পাবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখেন। আপনাদের জন্য প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের বাজেটের মধ্যে একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার। আপনারা যদি আমার একটু সাপোর্ট না দেন ভাই, এত দূর আনছেন, সেই 19 সাল থেকে ভিডিও বানাই, কোত্থেকে কই নিয়ে আইছেন হাসান ভাইরে, হাসান ব্লগসে, তাহলে আরেকটু ভালোবাসা দেখায়, আরেকটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে আরেকটু সামনের দিকে নিয়ে যান না আমারে।
জি নিয়ে যান ইনশাল্লাহ,
11,50,000 টাকা একটা গাড়ি, আপনার নিজের হবে একটা গাড়ি।
নিয়ে যান।
এতদিন তো মানুষের গাড়িতে উঠছেন, মানুষের গাড়ি হাত দিয়ে ধরছেন, ছবি তুলছেন দাঁড়ায়া, এবার নিজের গাড়িতে বসে ছবি তোলেন।
জি
যাক, 11,50,000 ভাতিজাকে thanks যে দামটাও মোটামুটি রিজনেবল করে দিছে। এরপর আপনাদের জন্য একটা এক্সপেন্ডার দেখাই, মিৎসুবিশি এক্সপেন্ডার 2021 মডেলের গাড়ি।
এক্সপেন্ডার 21-এর মডেল।
বলতে না বলতে প্রায় 900-র কাছাকাছি লোক লাইভে চলে আসছে। সবাইকে ভালোবাসা, সবার জন্য অবিরাম। আচ্ছা, আরেকটা জিনিস আপনাদের ভাবি আমাকে একটা চমৎকার কাতুয়া না কি বলে এটারে,
হ্যাঁ হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে, অনেক সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
বাতি যেটা পছন্দ করে বলাইছে, এটা আপনাদের ভাবি আমাকে গিফট করছে, আমার প্রিয়তমা, আমার সঙ্গিনী, আমার ওয়াইফ।
হ্যাঁ আন্টিকে thanks.
ও অনেক কষ্ট করে খুঁজে খুঁজে আমার জন্য সুন্দর সুন্দর ড্রেস মানে নিয়ে আসে। তো ওকে অনেক ধন্যবাদ, এই লাইভের মাধ্যমে ওরে thank you জানাই দিলাম আমার ভালোবাসার আমার প্রিয় ওয়াইফকে।
আন্টিকে লাইভ দেখে
হ্যাঁ, লাইভ দেখে মানে সব লাইভ দেখে।
সব লাইভ।
তো দেখো ফোনই দিয়ে দিল নাকি কে জানে। সো ওকে ধন্যবাদ এত সুন্দর একটা ড্রেস আমাকে গিফট করার জন্য। এবং তুমি প্যান্টটাও পছন্দ করছো না?
হ্যাঁ হ্যাঁ সুন্দর।
প্যান্টের চেকটাও কিন্তু খুব সুন্দর, এটাও ও পছন্দ করে দিছে। এবং পরে খুব আরাম, এই গরমের মধ্যে আসলে এই সফট কাপড় পরবেন।
না আন্টির চয়েস অনেক ভালো।
আচ্ছা লুথর, এক্সপেন্ডারের মাইলেজ কত আছে?
Uncle 9300 kilometre original mileage.
Only 9300 kilometre mileage, এটা হচ্ছে জেনুইন মাইলেজ। এই দেখেন 9300।
এটা আর্মি পার্সন ইউজ করা গাড়ি, ডিউচেস থেকে আনা।
কি রে কিলোমিটারটা আসে না কেন? এই যে 9300।
300 কিলোমিটার
ওকে, পুশে স্টার্ট গাড়ি, এবং এটাও আলহামদুলিল্লাহ ভালো। উপরে কিন্তু আপনার এসি আছে, এই যে ডুয়াল এসি আছে।
এসি। হ্যাঁ
যাক, 7 সিটার গাড়ি, মডেল হচ্ছে 2021 আর রেজিস্ট্রেশন 2022।
সিসি 1500 22।
কালারটাও কিন্তু সুন্দর, রিমগুলোও সুন্দর, সবই সুন্দর। এবং সামনের লুকটা দেখেন, লাইটগুলা দেখছেন, এগুলা সব অরিজিনাল লাইট না?
রিমের এখনো নাটগুলো কখনো খোলা হয়নি, সবগুলো মার্কিং নতুনের মতো। হ্যাঁ
অরিজিনাল লাইট। 7 সিটার 1500 সিসি। এটার প্রাইস কত লুৎফর?
এটার আস্কিং হচ্ছে আঙ্কেল 37 লাখ টাকা, 37 লাখ টাকা।
আস্কিং প্রাইস 37 লাখ, আসলে দামাদামি করা যাবে, কিছু কমানো যাবে। এবার আসেন আপনাদেরকে একটা কমন গাড়ি দেখাই, প্রিমিও।
CHR
ও এক একটা থেকে এক একটা সুন্দর গাড়ি ভাতিজার, দেখছেন? সিএইচআর,
18 মডেল, 22 রেজিস্ট্রেশন।
সিএইচআর মার্কেটে অনেক আছে ভাই, একটু দেখে শুনে বুঝে নিয়েন। ফ্রেশ গাড়ি, ভালো গাড়ি খুঁজে নিলে আপনার একটু দুইটা পয়সা বেশি লাগলেও আপনি একটা গাড়ি কিনে নিশ্চিন্ত অনেকদিন পর্যন্ত চালাইতে পারবেন। এটার কালারটাও কিন্তু একটু আনকমন, গ্রে না নাকি একটু uncommon colour.
হ্যাঁ, গ্রে কালার, হ্যাঁ,
GLED package, model কত?
GLD package, 18, হ্যাঁ, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন, জিএলইডি প্যাকেজ।
17 ও 18 মডেল, 18 মডেল, 22 রেজিস্ট্রেশন।
এই জন্য যে চকলেট লেদার সিট, তারপর আপনার সিট হিটার আছে। জিএলইডি না আসলে সিট হিটার আসবে না।
আচ্ছা, এবং এই যে সিটগুলো দেখেন কত fresh, ইউজ হয়েছে কম, এটা সিট দেখলেই বোঝা যায়, বিশেষ করে ড্রাইভিং সিট দেখলেও বোঝা যায় গাড়িটা খুব সুন্দর।
parking sensor, auto brake সব আছে। এটা অরিজিনাল মাইলেজ আছে 44,000, অরিজিনাল মাইলেজ 44,000।
অরিজিনাল মাইলেজ 44,000। এই যে এখানে আপনার ইয়ে আছে, কি বলে এটারে, ডায়মন্ড কাট।
হ্যাঁ,
সামনে আসেন, জিএলইডি প্যাকেজ সিএইচআর, 18 মডেল আর রেজিস্ট্রেশন।
জিএলইডি প্যাকেজ 22।
এটার ইঞ্জিনটা একটু দেখায় দাও, তোমার গাড়ির ইঞ্জিনের চেহারাটা একটু দেখাই দিই।
দেখাই দিব।
Best wishes Mita, thank you Lutfor, তোমার একজনের মিতা thank you জানাইছে। গুড কালেকশন আমাদেরকে একজন লিখছেন।
Thank you, thank you.
অনেক ধন্যবাদ যারা লাইভটা শেষ পর্যন্ত দেখতেছেন, আপনাদেরকে আশা করি আপনারা একদম শেষ মিনিট পর্যন্ত থাকবেন।
এটা আমার গাড়ি নাকি, ঈদের মাত্র 2 দিন চালাইছি।
এটাও দুই দিন চালাইছো, দারুণ। এই দেখেন ভাই ইঞ্জিনের চেহারাটা দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি জানি না ক্যামেরায় কতটুকু আসতেছে, কি দেখা যাইতেছে।
মাইলেজের জন্য যদি কোনো গাড়ি রাখতাম, আমি সত্যি সেচেটা রাখতাম। সেচেটা আমি আপনার বলছি, আমি এটা খুলনা যাওয়া আসা করছি, নরসিংদী গেলাম, মাওয়া গেলাম,
এই দেখেন, এই যে ভিতরের বডিটা দেখেন, দেখছেন ভিতরে কি অবস্থা। আমি জুম দিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে।
25 থেকে 30 মাইলেজ দেয় ইজিলি। 1800 সিসি হওয়া সত্ত্বেও 25 থেকে 30 মাইলেজ পাওয়া যায়।
মানে 1800 সিসির গাড়ি মাইলেজ অনেক বেশি পাবেন। আর উপরের হিট প্রুফ কভারটাও দেখেন, উপরে কালারটা এগুলো সব অরিজিনাল না,
আমার পুরো গাড়ি কালো, বাইরে অরিজিনাল, বাইরে টাচ আপ নাই তো কোথাও, সব অরিজিনাল কালার, কোথাও টাচ আপ নাই।
ভিতরে বাইরে সব অরিজিনাল, কোথাও টাচ আপ নাই। এই যে এগুলো মানে একটু ময়লা, বাট হিট প্রুফটাও কিন্তু একদম ফ্রেশ আছে, একদম ফ্রেশ।
এগুলো ময়লা ময়লা না, কোথাও ভাজা ভাঙা ফাটা কিছু নাই।
আসো পিছনটা একটু খুলে দেখি, ব্যাকটালাটা খুলে দাও। ও এটা কি আবার ছাদটা কালো, টু টোন না ডুয়েল টোন?
হ্যাঁ, এটা ডুয়েল টোন, হ্যাঁ টু টোন গাড়ি যেটা আর কি।
ডুয়েল টোন গাড়ি। আচ্ছা, 18 মডেলের CHR coupe high rider. দেখি আসলে একটা ভালো গাড়ি দেখাইতেও ভালো লাগে কিন্তু লুৎফর।
দেখলে বোঝা যায় যে কোন গাড়িটা ফ্রেশ বেশি।
এই চাকা কই?
এটাতে চাকা আসে না, এটা আসে হাওয়ার মেশিন।
হাওয়ার মেশিন।
হ্যাঁ, যদি কেউ চাকা চায় চাকা দিব, হাওয়ার মেশিন চাইলে হাওয়ার মেশিন দিব।
আচ্ছা, যদি চাক্কা চান চাক্কা পাবেন, হাওয়ার মেশিন চাইলে হাওয়ার মেশিন পাবেন।
আমার এখানে কোনো কিছু তো না নেই, যদি দেওয়ার পসিবল আমার থাকে আমি দিয়ে দিব অবশ্যই।
আচ্ছা, কত দাম যেতেছে এটা বলো?
এটা আস্কিং হচ্ছে আঙ্কেল 30-50, 50,000 টাকা।
30 লক্ষ 50,000 টাকা। ওকে, ভেরি স্মার্ট বাতিজা লুৎফর একজন লিখছেন, শরীফুদ্দিন।
Thank you.
প্রিমিও কত মডেল?
প্রিমিয়াম এটা হচ্ছে আঙ্কেল 14 মডেল, এটা 17-18 ফেসলিফট করা। যারা যে ফেসলিফট করা প্রিমিয়াম চাইতেছেন, 14 মডেল, হ্যাঁ
ও এটা 14 মডেল, কিন্তু এই যে আমার গাড়ি যেমন 16 মডেল নিউ শেপের, ওইটার মতোই তো সেম। এই ফেসলিফট গাড়ি লুৎফর কোথেকে যেন নিয়ে আসে মাঝে মধ্যে একটা চমক।
ফেসলিফট করা, হ্যাঁ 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 হ্যাঁ, না
মডেল হচ্ছে 14, বাট লুক হইতেছে 18, 19, 20, 21-এর।
18 বিষয়। তো অন্যগুলো আমি যে ফেসলিফট করি, তবে এটা হচ্ছে আমি ফেসলিফট করি নাই, এটা হচ্ছে কাস্টমার নিজেই করছে।
এবং ভিতরে তো বেস
হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে যে আপনার ডট ফেব্রিকের গাড়ি, এই যে যেটা যে গুডি ফেব্রিক্স আবার, এবং ওই পাশে দেখলে বুঝতে পারবেন সিটটা কিন্তু power, driving seat power, seat power আছে।
গুটি ফেব্রিক্স। কোট ফেব্রিক্স, seat power আছে। দেখো একটা জিনিস কি, অনেকের না বাইরের দিক থেকে নিউ শেপটা পছন্দ আর ভিতরের ইন্টেরিয়র হইতাছে ওল্ড শেপটা পছন্দ, তাদের জন্য কিন্তু একদম এটা একদম মানে পুরা মনের মতো।
ওল্ড শেপটা পছন্দ, প্লাস পয়েন্ট এটা। হ্যাঁ,
ভিতরে আপনি পাইতেছেন ওল্ড শেপের ফ্লেভার আর বাইরে হইতেছে আপনার নিউ শেপের ফ্লেভার।
নিশো ফ্লেভার
মডেল 14, রেজিস্ট্রেশনও 14।
14, হ্যাঁ এটা ব্র্যান্ড নিউ আসছিল।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত লুৎফর?
এটা আস্কিং হচ্ছে আঙ্কেল 27.50। হ্যাঁ আস্কিং প্রাইস।
27,50,000 আস্কিং প্রাইস, সিট পাওয়ার সহ।
এটা 14 গাড়ি, সিট পাওয়ার সহ, একদম জিপ ইএক্স প্যাকেজ যেটা বলা হয়, জি প্যাকেজ, হাই গ্রেডের প্যাকেজ।
দারুন দারুন। এই প্রিমিও গাড়িটা পছন্দ হবে ভাই, আপনারা যারাই আসবেন প্রিমিও গাড়িটা দেখলে পছন্দ হবে।
হ্যাঁ, এবং কালারটাকে দেখছেন গ্রে কালার, কালারটা খুবই সুন্দর একটা কালার, ইউনিক কালার।
কালারটাও সুন্দর, কালারটাও সুন্দর। হ্যাঁ ওকে,
এটা অরিজিনাল কালার, টাচ আপ করা নেই। আর যারা একদম 14 বা 13 প্রিমিয়াম চাইতেছেন যে অরিজিনাল শেপের, তাইলে এটা আঙ্কেল
দাঁড়াও না, এটা সামনের লুকটা আরেকবার দেখা দিই। 14-র গাড়ি ফেসলিফট করা, এই যে নিউ শেপের লুক, কিন্তু গাড়ির দাম হচ্ছে 27,50,000।
50 আস্কিং প্রাইস।
আর যারা অরিজিনাল নিউ শেপ চাইতেছে না, কি ওল্ড শেপ,
অরিজিনাল শেপে চাইতেছেন, মানে যে শেপে আসে নর্মালি, আমার লাইট থেকে শুরু করে এই গাড়ি সবই অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস।
এটা মডেল কত?
এটা হচ্ছে 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা, শিমুল রয় বলছে সত্যি হাসান ভাই ভাতিজার কালেকশন অনেক সুন্দর। এটার মডেল কত?
ধন্যবাদ ধন্যবাদ। এটা মডেল হচ্ছে 13 আঙ্কেল, 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
13।
এটা আস্কিং প্রাইস হচ্ছে 25.50, ওটা থেকে 2 লাখ টাকা কম।
13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, রেড ওয়াইন কালার, একদম আমার জামার কালারের সাথে কাছাকাছি ম্যাচ করে গেছে দেখছেন।
হ্যাঁ,
আর ভিতরে হচ্ছে অ্যাশ কালার, অকটেন নাকি গ্যাস?
অ্যাশ কালার। হ্যাঁ, না তেলের গাড়ি।
তেলের গাড়ি।
হ্যাঁ,
উডেনগুলো দেখেন অনেক ফ্রেশ আছে, এদিকে দেখেন। আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত?
17-তে 13।
17, তার মডেল 13।
হ্যাঁ, এটা 25.50, ওটা থেকে 2 লাখ টাকা কম, 50।
এটার প্রাইস কত? 25,50,000 টাকা। একটা ভেজেল আছে, তেলের গাড়ি,
তেলের ভেজেল, 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
মডেল 15।
হ্যাঁ, jet leather package,
আচ্ছা, jet leather package. এটা বড় কথা হচ্ছে তেলের গাড়ি, এটা কিন্তু হাইব্রিড না।
হাইব্রিড না, এটা তেলের।
অকটেন দিবেন, টিপটনিক গিয়ার আছে, ডাবল প্রজেকশন আছে এবং সিট হিটার।
তারপরে আপনার সিট হিটার, সামনে পার্কিং সেন্সর, অটো ব্রেক, 15 মডেল, তেলের ভেজেল।
15-র মডেল, তেলের ভেজেল। আচ্ছা আচ্ছা,
আস্কিং প্রাইস আঙ্কেল 24 লাখ 50,000 টাকা, আসলে কমাই দিব না।
24,50,000 টাকা। আসলে আবার কমানো যাবে, টেনশন নাই। এই ভিডিওর শেষ গাড়ি হচ্ছে আমাদের এক্সট্রেইল।
এক্সট্রেল,
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের শেষ গাড়ি, তো আমরা বেশি একটা লম্বা করবো না লাইভ। এক্সট্রেইলটা কত মডেল?
এক্সট্রেল হচ্ছে আপনার 2014-র মডেল, সানরুফ সহ, 17-তে রেজিস্ট্রেশন।
সানরুফ সহ। আচ্ছা,
আপনার leather seat, 360 camera, seat heater.
projection double.
এটা কিন্তু প্রিমিয়ামের মধ্যে ফেস লিফট করা, 14 নিশান এসেছে, 18 শেপ করা। এটা
দেখছেন, এটা লেদার সিট পাচ্ছেন, সিট হিটার পাচ্ছেন, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সানরুফ আছে, এই যে সানরুফ আছে।
সানরুফ
এবং এটাও কিন্তু প্রিমিয়রের মতো ফেস লিফট। গাড়ির মডেল 14, কিন্তু লুক হইতেছে 18-র, বিষয় এরকম
ফেস লিফট করা, বিশেষ শেপও এরকম সেম। আপনার মনে হবে যে বিশের নেক্সট আসলে, কারণ প্রিমিয়াম লিম্পে অনেক মানুষ বোঝে যে ফেস লিফট করলে, বাট এক্সট্রেল কেউ বোঝে না, বোঝার উপায় নাই সহজে যে আপনি 17 চালাচ্ছেন না 14 চালাচ্ছেন।
বোঝা যায় না। আচ্ছা আচ্ছা, কিন্তু গাড়িটা কিন্তু ফ্রেশ আছে।
গাড়ি ফ্রেশ, আমার সব গাড়ি ফ্রেশ, সামনে পেছনে গ্লাস গ্লাস সব অরিজিনাল। আমি যে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি নেই না।
আচ্ছা, এটার দাম কত বলো?
এটা আজকে হচ্ছে 35-50 50।
35 লক্ষ 50 হাজার টাকা।
আসেন, আসলে কমাই দিব না।
ভাই এই লাইভে যে কটা গাড়ি দেখাইলাম না, বিশ্বাস করেন প্রত্যেকটা গাড়ি সুন্দর, একটা গাড়িতেও বাদ দেওয়া যাবে না, ছাড় দেওয়া যাবে না, যেটাই দেখছেন ওটাই আপনার পছন্দ হবে। আর একজন লেখছে মেহেদি ভাই সাউন্ড নাই, ভাই আপনার মোবাইলে ভলিউম বাড়ান, সাউন্ড 100% ওকে আছে, কারণ এখন পর্যন্ত কেউই কমেন্ট করে নাই। মিৎসুবিশি ল্যান্সার EX, এই গাড়িটা 8-এর মডেল, আরো বেশি সুন্দর লাগবে, ভাতিজা আরো কিছু কাস্টম করবে এগুলাতে, এটা আনরেডি অবস্থায় দেখাই দিছি। তারপরে যদি কেউ দেখতে চান রবিবার আসেন।
রবিবার একটু সার্ভিসিং করি, একটু তেল মোবিল টোবিল প্লাগগুলো পাল্টাই, চেঞ্জ করি, তাহলে আপনাদের চালাতে সুবিধা হবে।
হ্যাঁ,
আমি সব গাড়ি মোবিল টোবিল চেঞ্জ করে দিই।
এটার দাম কত?
এটা আজকে হচ্ছে 17,90,000 টাকা। হ্যাঁ, আর একটু ডেকোরেশন করি
17,90,000 টাকায় লালপরি। জি, আর এই কথা বলা গ্লোরিটা হচ্ছে আপনার 26,80,000 টাকা।
80,000 টাকা। হ্যাঁ,
তো KSK কার, আরে KS কারভেলির শোরুমের ঠিকানাটা হচ্ছে এই যেদিকে দেখেন 249 51 তেজগাঁ।
কেএস কার ভ্যালি।
এখানে আশেপাশে আসলে সব শোরুম, আমরা তো এগুলার ভিডিও করি, ওই যে আর জে কারের ভিডিও করি, এখানে জাইন জারাফ আছে, এখানে আপনার KS কারভেলি আছে, আবদুল্লাহ আছে, একসাথে অনেকগুলো শোরুম। তো আপনারা এই এলাকায় আসেন, মানে একসাথে অনেক গাড়ি দেখতে পারবেন।
জি,
আর বাতিজার শোরুমটা হচ্ছে একবারে মিডল পয়েন্টে, লাল সাইনবোর্ডে, KS কারভেলি, আম গাছের নিচে।
কেএস কার ভ্যালি। হ্যাঁ,
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে রাখেন, শেয়ার দিয়ে দেন, তাহলে আমার লাইভ আর একটাও আপনার মিস হবে না। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।